দৈনিক রাশিফল সেপ্টেম্বরের নয় তারিখ দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে সন্ধ্যা ছটা আট পর্যন্ত, তারপরে চলে আসবে রেবতী নক্ষত্রে। তো শনিদেবের নক্ষত্রে অবস্থান করবে চন্দ্রমা, অপরদিকে আবার শনিদেবও নিজের এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। তো যাই হোক, চন্দ্রমার এরকম অবস্থান, অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শুক্রদেব অবস্থান করছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে, সূর্য বুধ কেতু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে ষষ্ঠ ঘরে চিত্রা নক্ষত্রে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং শনি অবস্থান করছে মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে। এবার চন্দ্রমা থাকবে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এরকম গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো যে এই কয়েকটি রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে উন্নতি, কোন দিক থেকে সফলতা পাবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের আলোচনাতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। এটা একটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে অবশ্যই বলবো, প্রত্যেক দিনই বলে আসছি শনি মঙ্গলের সমসপ্তম যোগ এবং তার সাথে শনি চন্দ্রের যোগ রয়েছে, পঞ্চম ঘরে সূর্য বুধ কেতুর অবস্থান, অতএব শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন রয়েছে। আর মঙ্গল হচ্ছে এই মেষ রাশির অধিপতি, অতএব মঙ্গলের দিক থেকেও কিন্তু প্রত্যেক দিন শরীরচর্চার প্রয়োজন রয়েছে এই মেষ রাশির। আজকে শুধু যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ সেটাও না, পরবর্তীতেও নিজেদের মানে শরীর স্বাস্থ্যের যোগব্যায়াম প্রাণায়াম অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো বৃদ্ধি পাবে এবং আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, কফজনিত সমস্যা। মেষ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটাও যথেষ্ট উন্নতি করবে মেষ রাশি। দাম্পত্য জীবন এটাও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে, শুধু মার খাচ্ছে হচ্ছে পেশার জায়গাটা, যেখানটাতে কর্ম করবে সেখানটাতে ডিসিশন নেওয়ার অভাব, যে ডিসিশন নিয়ে নিলাম পরে পস্তানো লাগলো যে যদি এই কথাটা বলতাম তাহলে হয়তো আরও বেশি কিছু পেতাম, এই রকম জিনিসটা। আর্থিক দিক যথেষ্ট ভালো থাকবে, আর্থিক আগমন যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আমদানি হবে, কিন্তু ডিসিশন নেওয়ার ব্যাপারে কিছুটা হলেও কিন্তু পস্তাতে হবে যে এই কথাটা এই জায়গাটাতে বলা যথেষ্ট উচিত ছিল, এই জিনিসটা কিন্তু আসবে। একটা কনফিডেন্ট এই জিনিসটা কিন্তু খুবই কম থাকবে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
বজরংবলীর দর্শন করবেন, বজরংবলীকে সিঁদুর দান করবেন, বজরংবলীর নামে ভোগ নিবেদন করবেন, যথেষ্ট ভালো। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একাদশ ঘরে, শনির সাথে জুতি তৈরি করে নিয়েছে বৃষরাশিতে এবং শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ রয়েছে। তো বৃষরাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে কফজনিত সমস্যা কিংবা আবহাওয়াজনিত সমস্যা, জ্বর টর এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছে তারাও কিন্তু সমস্যাতে পড়বে বা বৃদ্ধি পাবে, তবে ট্রিটমেন্টের মধ্যে থাকলে নিরাময় হবে। শিক্ষার দিক, শিক্ষার দিকেও কিন্তু একটা মানে ভালো জিনিসই উঠে আসে, তবে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা ইগো জিনিস কাজ করবে। সেরকম দাম্পত্য জীবনের জায়গাটাতেও কিন্তু সমস্যা থাকছে এই বৃষরাশির। আর্থিক অর্থ এবং কর্ম, কর্ম আর অর্থ ভাগ্য এগুলোর দিক থেকে মানসিক দুশ্চিন্তা থাকবে, মানসিক দুশ্চিন্তা থাকবে, একটু কনফিডেন্ট জিনিসটা একটু কম থাকবে এবং যোগাযোগ হবে, যোগাযোগ হবে। ডিসিশন নেওয়ার জায়গাটা একটু বিশেষভাবে বিবেচনা করতে হবে, যে কোনো কাজ হুটহাট ডিসিশন নিলে চলবে না। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন সংঘর্ষ থাকলেও আমদানি যথেষ্ট হবে। সরকারি দিকের কাজগুলোও যথেষ্ট ভালো হবে, জায়গা জমি সংক্রান্ত কাজও যথেষ্ট ভালো হবে, কিন্তু মানসিক অশান্তি অবশ্যই থাকবে বৃষরাশির। শুভ সংখ্যা হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে দুই, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীর দর্শন করবেন, বজরংবলীকে লাড্ডু ভোগ দিবেন, সিঁদুর দান করবেন, যথেষ্ট ভালো হবে আর কি। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে শনিচন্দ্রের বিষ যোগ তৈরি হয়েছে কর্মক্ষেত্রে এবং মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট ইমপ্রুভ এটা কিন্তু দেখাচ্ছে যে শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে। যাদের অসুখ বিসুখ রয়েছে, যাদের কফজনিত সমস্যা রয়েছে, স্কিন জাতীয় প্রবলেম, এগুলো কিন্তু নিরাময়ের দিকে যাবে। এবং শিক্ষার দিকটা নিয়ে যদি বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার দিকে উচ্চ শিক্ষার্থীদের বিশেষভাবে সফলতা। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। প্রেম ভালোবাসায় একে অপরকে বুঝতে পারবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে মিথুন রাশির। তবে মার খাবে হচ্ছে পেশার জায়গায়, যেখানটাতে মানে কাজ করছে আর কি, সেই কর্মস্থানে, সেখানটাতে ভাগ্যের সঙ্গ পাবে এটা ঠিক, কিন্তু মানসিক অশান্তিতে থাকবে, মানসিক অশান্তিতে থাকবে, খুব টেনশনে থাকবে। কাজকর্ম করতে গেলে একটু টেনশন বেশি নিয়ে নেবে, নেগেটিভ চিন্তা বেশি করবে। তো এগুলো থেকে দূরে থাকতে হবে। কর্ম যথেষ্ট ভালো, কর্মের জায়গাটাও ভালো। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন টেনশন অবশ্যই থাকবে, কিন্তু কাজ উদ্ধার হবে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও একই পরিশ্রম হবে। আমদানির জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। ধনসম্পত্তি, আয়, ইনকাম, আমদানি এটা যথেষ্ট ভালো হবে।
যোগাযোগ ব্যবস্থার উন্নতি রয়েছে, কিন্তু একটু টেনশনে থাকবে। তো যাই হোক, এদিক থেকে নেগেটিভ চিন্তা কোনোভাবেই নিয়ে আস নিয়ে আসা যাবে না মিথুন রাশি। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে সাত এবং শুভ রং হচ্ছে গোলাপি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, বাবার কাজে সিঁদুর দান করবেন, লাড্ডু ভোগ দিবেন, যথেষ্ট ভালো ফল পাবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরেই চন্দ্র এবং শনির অবস্থান। তো ভাগ্যের ঘরে রাশির অধিপতি, রাশির অধিপতি তো চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, শনির সাথে অবস্থান করছে, শনি আবার ত্রিকোণে অবস্থান করছে। তো ত্রিকোণে অবস্থান করলে গ্রহ কিন্তু নিজের পাপ প্রভাবটা হারিয়ে ফেলে এবং গুরুর রাশিতেই অবস্থান করছে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, অসুখ বিসুখ থাকলে সেটা ইমপ্রুভের দিকে যাবে। যাদের অসুখ বিসুখ রয়েছে তাদের অসুখ বিসুখ ইমপ্রুভের দিকে যাবে, জ্বর, সর্দি, কাশি সুস্থ হওয়ার দিকে যাবে, স্কিন জাতীয় প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা ট্রিটমেন্টের মধ্যে থাকলে ইমপ্রুভের দিকে যাবে। শিক্ষার জায়গাটা নিয়ে যদি বলি, শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। হ্যাঁ, তবে উচ্চশিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিং হোক, তাদের ক্ষেত্রে কিন্তু জায়গাটা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা ইগো জিনিস যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, মোটের উপর ভালো থাকবে। সুখের ঘরের অধিপতি শুক্র রাশির উপর অবস্থান করছে, তো যার জন্য কিছুটা অশান্তি হলেও ভালো থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে। এবং কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্য পেশার জায়গাটা খুবই ভালো থাকবে, ভাগ্যের সঙ্গ পাবে পেশার পেশার জায়গাটাতে। হ্যাঁ, মানসিক একটু অশান্তি থাকবে, তার মধ্যেও উন্নতির যোগ রয়েছে। ব্যবসাদার মানুষ যারা রয়েছেন তাদের আর্থিক উন্নতি, আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তো যাই হোক, আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন, বজরংবালি ভোগ, লাড্ডু ভোগ দিবেন, তার সাথে সিঁদুর দান করবেন। শুভ সংখ্যা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দুই এবং শুভ রং হচ্ছে আবির। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে কোনো নিবেশের কথা উঠে আসে, পুঁজি ইনভেস্টের কথা উঠে আসে, তাহলে আলোচনা করা যেতে পারে। সিংহ রাশি চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে অষ্টম ঘরে, শনির সাথে অষ্টম ঘরে জুতি তৈরি করেছে এই চন্দ্রমা। তো শনি তো কারক না, আবার চন্দ্রমা হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, শনির সাথে জুতি তৈরি করেছে চন্দ্রমা। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কফজনিত সমস্যা বা আবহাওয়াজনিত সমস্যা, যেগুলো জ্বর টর হচ্ছে আর কি, এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শারীরিক দিক, শরীর স্বাস্থ্য একটু দুর্বল অনুভব করবে। এছাড়া যারা মানে স্কিন জাতীয় প্রবলেম টবলেমে রয়েছেন, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলোতেও সমস্যা তৈরি করবে।
আচ্ছা, সিংহ রাশির ক্ষেত্রে যদি শিক্ষার জায়গাটা নিয়ে বলি, শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষার জায়গাটা ভালো, প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, এই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গা। তবে বিবাহিত জীবনটা মোটের উপর কিছুটা হলেও ভালো থাকবে মোটের উপর, কিন্তু নিজের কথাবার্তা এগিয়ে রাখতে গেলে কিন্তু অশান্তি গণ্ডগোল যথেষ্ট হবে। আর পেশা, নিজের কর্ম আর ভাগ্যের জায়গাটা নিয়ে যদি বলি, তাহলে এই জায়গাটাতে একটু সংঘর্ষ থাকবে আজকের দিনে, সংঘর্ষ থাকবে, কিন্তু কাজকর্ম করতে হবে একদম হিসাব মেনটেন করে, কোনো রকম নেগেটিভ চিন্তা করা যাবে না। এই সিংহ রাশিকে বলছি, নেগেটিভ চিন্তা করলেই কিন্তু দূরে পিছনে চলে যাবে। আর যদি পজিটিভ মাইন্ড নিয়ে চলে তাহলে কর্মক্ষেত্রে বিজয়ী হাসিল হবে, অর্থাৎ যথেষ্ট আয় ইনকাম করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদেরও আর্থিক উন্নতির যোগ থাকছে, তবে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, হেরে যাওয়া কোনো সময় না, এগিয়ে যেতে হবে, এইরকম মনোভাব নিয়ে চলতে হবে সিংহ রাশিকে, তাহলে যথেষ্ট জয়ী পাবে। কারণ রাশির উপরই বুধ সূর্য কেতুর জুতি রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেবের নক্ষত্র, শুক্র কর্কট রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো শুক্র যখন দ্বাদশ ঘরে অবস্থান করে, সেই অবস্থানটা তো যথেষ্ট ভালো শুক্রের অবস্থান, যাকে কামধেনু গাই বলে এক কথায়। তো সংঘর্ষের মধ্যেও সফলতা লুকিয়ে রয়েছে সিংহ রাশির, অতএব মনকে চাঙ্গা করে এগিয়ে যেতে হবে। আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে এই, এই সিংহ রাশির ক্ষেত্রে বলবো তিন, এবং শুভ রং হচ্ছে আবির রং। আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন, লাড্ডু ভোগ দিবেন, সিঁদুর দান করবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপর মঙ্গল অবস্থান, আর শনিচন্দ্রের বীজযোগ তৈরি হয়েছে সপ্তম ঘরে। আর অপরদিকে রাশির অধিপতি তো দ্বাদশে অবস্থান করছে সূর্য কেতুর সাথে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র লাভের ঘরে অবস্থান করছে। তো এই তো হচ্ছে অবস্থান। তবে দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো কর্মের ঘরে নিজের নক্ষত্রে। তা আজকের দিনে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে আবহাওয়াজনিত অসুখ বিসুখ এগুলো কিন্তু অশান্তি তৈরি করবে এই কর্ক কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার দিকে যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার দিকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। আচ্ছা, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে এই কন্যা রাশির। কিন্তু মার খাবে হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবনে যদি নিজের কথাবার্তা এগিয়ে নিয়ে যায়, বা যদি জীবনসাথীকে পাত্তা না দেয়, যদি জীবনসাথীর সাথে কোনো রকম আলোচনা আলাপ আলোচনা যদি না করে, বা একটুতেই রেগে যাওয়া, একটুতেই মনটাকে নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে চলে আসা, তাহলে তো অশান্তি একদম চরম জায়গায় চলে যাবে। অতএব এদিক থেকে সাবধান, এগুলো জিনিস থেকে সাবধান, কারণ দাম্পত্য জীবনের জায়গাটাই হচ্ছে মেন জায়গা।
এবং আমাদের চতুর্থ ঘর সুখের ঘরটা হচ্ছে মেন ঘর। অতএব এই জায়গাটাই সব জায়গার অশান্তি ভালো লাগে, কিন্তু বাড়ির অশান্তি তো কেউ চায় না যে বাড়িতে এসে অশান্তি হোক। তো এই জিনিসটা যখন জানা যাচ্ছে, অতএব এদিক থেকে বিশেষ সাবধান কন্যা রাশি, নিজের কথাবার্তার দিক থেকে। কর্মভাগ্য নিয়ে যদি বলি তো কর্মের কর্মের ঘরে তো স্বয়ং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আবার লাভের ঘরের অধিপতি অবস্থান করছে একদম যে সপ্তম ঘরে। আর শুক্র শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে, আবার ধন সম্পত্তির ঘরের অধিপতিও শুক্রদেব। তো যথেষ্ট ভালো দিন কন্যা রাশির ক্ষেত্রে। অশান্তি গণ্ডগোল হবে, মানসিক চিন্তা থাকবে, অশান্তি, ডিপ্রেশন এগুলো সবই থাকবে, কিন্তু ইনকামের রাস্তা থাকবে এই কন্যা রাশির, ইনকামের রাস্তা থাকবে। তবে মাইনাস দিক হচ্ছে কি যে নেগেটিভ চিন্তা করবে, বেশিরভাগ নেগেটিভ চিন্তা করবে ব্যবসায়িকরা, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে, যে এই বুঝি কিছু হয়ে গেল, এই রাস্তা দিয়ে মাল আসছে বোধহয় কাস্টম ধরে নিল বা অন্য কোথাও একটা ফ্যাসাদে পড়ে গেল, এগুলো মানসিক অশান্তি থাকবে ব্যবসায়িকদের। তবে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। অতএব নেগেটিভ চিন্তাকে দূরে ফেলে রেখে নিজের কাজে মন দিতে হবে এবং যে কোনো কাজ হিসাব মাফিক করতে হবে, হিসাব থেকে দূরে সরা যাবে না। কারণ চন্দ্রমাও যে নক্ষত্র অবস্থান করছে, শনিও সে নক্ষত্র অবস্থান করছে, এবার চন্দ্রমা তো লাভের ঘরের অধিপতিও সপ্তম ঘরে অবস্থান করছে, তো লাভ নিয়ে আসবে কোথায়? যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, সপ্তম ঘরটা কিসের ঘর? ব্যবসা বাণিজ্যের ঘর। তো যারা ব্যবসা করছেন তাদের মানসিক অশান্তিও থাকবে, তো আবার ব্যবসায় উন্নতিও থাকবে। তো এই জিনিসটা বুঝাচ্ছে, কিন্তু নেগেটিভ চিন্তা করা যাবে না, নেগেটিভ চিন্তা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। শুভ সংখ্যা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে আবির রং। তার সাথে বলবো যে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন, বাবার পূজার কাজে লাড্ডু ভোগ দিবেন এবং সিঁদুর দান করবেন। তো যাই হোক, কন্যা রাশি সম্পর্কে আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের রাশিফল আপনারা জানতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।